ان الحمد لله ان الحمد لله لأقرب الذي خلق الإنسان وكرم وعلمه وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يقصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده صانا <applause> الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وسراجا وقمر فقد قال الله تعالى في كلامه المجيد أفرقانه কুণি জবন কুণি পুনর্ণ দো বীর ঘি الَّذِينَ <سؤال> آمَنُوا اللَّهُ أَكْبَر إِنَّ الَّذِينَ آمَنُوا وَالَّذِينَ اجْتَهَدُوا <اللذين آجروا> الله فأتبع باسم الله we'll عالس بن مالك رضي الله تعالى النبي صلى الله عليه وسلم قال يخرج من النار من قال لا إله إلا الله وكان في قلبه من الخير ما يسير، ما يسير شيرة ثم يخرج من النار، من قال لا إله إلا الله، وكان في قلبه من الخير ما يسير برة ثم يخرج من النار، من قال لا إله إلا الله، وكان في قلبه من الخير ما يسين الذراء رعاه المسلمين ان الله وملائكته يسلون على يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسلموا.

অত্যাচারী ঋষি কনি দিয়ে এমনি বাধা যাবি না চিনি ভরে চুলুমি করে এমনি ভাঙা যাবি না অত্যাচারী ঋষি কনি দিয়ে এমনি বাধা যাবি না ঠিক না মরা শক্ত হব শিশারি মত অশিবি আসকি বাধা চত শক্ত হব শিশানি মত অশিবি আসকি বাধা চত লক্ষ্য প্রাণী নিগম জড়াবো ঠিকি পড়া যাই মনিবো না ঠিকি পড়া যাই মনিবো না চিনি ভরি চলো করে এমনি ভাঙা যাবে না অত্যাচারী ঋষি দিয়ে এমনি বাধা যাবে না ঠিক না বন্ধু তুমি পরম সফতি না অন্তশোধিনি কৌণে তোমা বিপি দবি গণিগা হত কেন বন্ধু তোমি পর না অন্তে অন্তশোধিনি কন্তে তোমা বিপি দবি শহীদেরা আজ তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না অত্যাচারের দিয়ে এমনি বাধা যাবে না ঠিক না শহীদ নেড়ে কফিলা চলবে বিরা সুখী যত বিপতি বাধা ও কি যত বদিনাম শহীদানি রে কফিরাম চলবে বিরা অসুখি যত বিপতি বাধা ও কি যত বদিনাম শহীদের আজি যাচ্ছে ভেঙে পড়া যাবে ও তাড়ির শিকনি দিয়ে এ মনি বাধ যাবে না বেলা বিকেম কেশ وجاب بجمالهم حسنت جميع خصالهم سنوا عليه وآله আলহামদুলিল্লাহ সর্বোচ্চ প্রশংসা কার একটু আওয়াজ দিই প্রশংসা আদায় করবো কার আমরা যারা এখানে বসে সবার তো কণ্ঠ আছে নাকি বোবা টোবা কেউ নাই তো কথা বলেন বাবা কেউ নেই তো আমরা আসলে নামাজের একটা আদাব আছে আগের কথা পূরণ করা কথা বলেন ঠিক কিনা আমরা যে পিছনে বসেছি মনে হচ্ছে ওখানে আমিলিক এখানে জামাত এখানে বিএনপি ওখানে দানের শেষ নাকি যেভাবে সিটে সিটে বইছে তোমার বড্ড ভালো দেখা যায় না বুঝলেন একটু আটু একটু বসা যাবে একটু আগায় বসি ভাই একটু আগায় বসে একটু আগে আসি আলহামদুলিল্লাহ তারপরে এখানে বসেছি আল্লাহর ঐশী বাড়ি করারুন কারিম থেকে কথা শোনার জন্য কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা এতদিন ওলামাই কেরাম সতেরো বছর করারুন কারিমের কথা গুলো জবনের মধ্যে উন্মুক্ত ভাবে বলতে পারো নাই আজ একচুয়ালি আবু জাহলের গোষ্ঠীরা করারুন কারিমের মাহফিলে এসে একশো ধারা জারি করে কোরআনের কথাগুলি স্তব্ধ করার ষড়যন্ত্র করতে কথা বলা ঠিক কিনা মুসলমান এখন বাংলার জমি আল্লাহর গুড়া বাড়া ওলি আল্লাহর বাংলার জমি সাহাবাদ্দুম সাহাবরানের বাংলার জমি আমরা চাই বাংলার জমি আর কোরআন রাজ কায়েম

বিয়ে দেয় না যে বিয়ে দিলে বউর কথা শুনে মার্শাল আমার সন্তানটা আলায় পেলাম এজন্য কি করলেন বৃদ্ধ হয়ে গেছে তারপরে সন্তানটারে বিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছে যে ব্যাটারে তোমার একটা বিয়ে দিতে চাই তোমার বা তার রান্না বান্না করতে পারে না একটা বিয়ে করে একটু শান্তি দাও তো বিয়ে করে লই আইছে তো নতুন মৌ কি ঘরে থাকলে ঘরে কি মাশাআল্লাহ নতুন মৌ ঘরে থাকলে কি আশার সাথে সাথে কি শাশুড়ি আমার রান্না করতে দেয় না কয়েকদিন আগে বলে যে কতটুকু লবণ দিতে হবে কতটুকু তরকারি তেল দিতে হবে ইত্যাদি ইত্যাদি মরিচ কতটুকু দিতে হবে শিখায় কথা বলেন ঠিক আগে একটু শেখায় তারপর চোদ্দ পনেরো দিন বিশ দিন যাবার পরে এবার পাতিলটা ধরিয়ে দেয় মা যাও কি বল থেকে এই চাউলের পাতিলটা তুমি একটু চাউলটা ধুয়ে নিয়ে এসো বলে কি বলে না বলে তোমার সামনা যে চাউল দিইতে যাই কলের পিঠে বুঝে এবার ওই পাতিলের মধ্য থেকে বৌমার স্বভাব খারাপ ওই সাইল এক মুঠ লইয়ে গালের মধ্যে দিয়ে সাবা সাবা খায় কি করে সাবা সাবা সাইল খায় তেমন সময় শ্বশুর আব্বার নজরে পড়ে গেছে যে বৌমার স্বভাব তো বড্ড ভালো না বেটারে বুঝাইছি এর ঘরে রাখলে অশান্তি শেষ থাকবি নিকো আয় রোজগার অভিন না আয় উন্নতি এর তালাক দাও কি করো তালাক দাও তো বেটা আলা বলা তালাক দিয়ে দিছে আর একটা নিয়ে করাইছে ওই পনেরো দিন পরে আবার বাস শাশুড়ি আম্মা কইছে ওই বৌমাটার নতুন বৌমারে বলছে যাও তুমি একটু চাউলটা ধুয়ে নিয়ে এসো মার্শাল্লাহ ও আবার চাউল দুইতে গেছে টিউবওয়েলের উপরে টিউবওয়েলের উপর চাউল ধুবে তারপরে মার্শাল্লাহ ও আবার এক মুঠ চাইল হাতের মধ্যে কইরে মার্শাল্লাহ ও আবার চাবা খায় না ও চাইল আবার গিলেই খায় কথা হয় বাংলাদেশে এতদিন কিছু মানুষ চাইল সাবা সাবা খাইছে এখন কিছু মানুষ গিলে খাওয়ার ষড়যন্ত্র করে কথা বলেন ঠিক কিনা আল্লাহ সাইদ ঈশ্বর বাংলার জমানে বলেছিল ভাগ্যা কাশাস্তি কালামে জন্ম নিয়েছে যদি প্রতিহত না করতে বলো তোমাদের কপালে শীতল দুঃখ আছে কথা বলো ঠিক কিনা বাসারবা এখন বাংলার জমানে পূর্ব আকাশ আমার কালামে নিয়েছে যদি এটাকে যদি বাংলার তাওহীদ জানতা যদি প্রতিহত না করতে বলো 17 টা বছরের মত 34 বছর তোমাদের কেদে মরতে হবে তোমরা আজকে এই বাংলা সেই শান্তি ফিরে আনতে পারবে না কথা বলা ঠিক না এবার আমরা একটু লাগানি হিসেবে এই বছরটি একটু দেখে শুনে লাগাবো একটু দেখে শুনে লাগাবেন আমি আরবে বেশি কিছু কব না ছোট্ট মানুষ বেশি করলে আবার মইমান খালার গায়ে উঠে পড়বানি বুঝলেন তো যাই হোক আমরা এখানে বসেছি কোরআন শোনার জন্য কি শোনার জন্য এই কোরআন উঠকে নেই মেয়ের মধ্যে আল্লাহ

সুজানগর থানার অন্তর্ভুক্ত খয়রান শহীদদের রুহের মাগফিরাত ফিরাত কামনায় খয়রান যুব সমাজের উদ্যোগে আজকে অষ্টম বার্ষিক সিরুট ঘরার মাহাপিড়ির সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ তোজাম্মিল হক খান সাহেব দামাদ বরকাত আলিয়া আল্লাহ থেকে হায়াত দান করুক শুকর বিল আল্লাহ এবং আজকের মাহাপিলের চিফ গেস্ট প্রধান অতিথি প্রধান তাফসির কারণ আমার বন্ধুবর হাফিজ কারি মাওলানা

আপনারা ভালো আছেন এখন আমি কিছু প্রশ্ন করব আপনারা অ্যানসার দিবেন রাজি আছেন আমরা যে এই যে সামিয়ানার নিচে বসেছি এই জায়গাটা কি কোনো সাধারণ জায়গা এটার নাম কি জান্নাতের বাগান রসুল আরবি সাল্লু আলি সাল্লাম বলেছে যেখানে কোরআন টেরিবের কথা হয় সেটা হলো রিয়াজুল জান্নাত জান্নাতের বাগান জোরে বলি সোভা এবার জান্নাতের বাগান এই দুনিয়ার জান্নাত চিরস্থায়ী না খরস্থায়ী খরস্থায়ী এই জান্নাতের বাগান হয়তো একটার পরে আর থাকবে না কথা বলেন কিন্তু আমাদেরকে এই দুনিয়ার জান্নাত থেকে এই দুনিয়ার জান্নাত থেকে সত্যকারে জান্নাত তালাশ করতে হবে কথা বলেন ঠিক কিনা কেমন করে তালাশ করবে দুনিয়ার থেকে যদি কিছু নসিয়া গ্রহণ করে

শরীফের মধ্যে ডাক দি মর ছেলে বান্দা তোমাদের মাঝে আমি আল্লাহ একটু শিবানী দিয়েছ ওই শিবানীটির নাম হলো কোরআন নাম কি কথা বলেন ওই শিবানিটির নাম হলো কোরআন